নীরব জলে ভেসে চলা নৌকা, মাথার উপর দিগন্তজোড়া আকাশ, আর চোখের সামনে শুধু হাওরের সৌন্দর্যের অপার মায়া। ঠিক স্বপ্নের মতো সুন্দর, নির্জন আর মুগ্ধতায় ভরা। জি, আজকে আমরা চলে এসেছি বর্তমান সময়ে বাংলাদেশের মোস্টলি হাই প্লেস সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। এই ভিডিওতে থাকছে ঢাকা থেকে কিভাবে আমরা গিয়েছিলাম, কোন হাউসবোটে থেকেছিলাম, কত টাকা খরচ পড়েছে, সব মিলিয়ে পূর্ণাঙ্গ একটি গাইডলাইন। প্রথমে আমরা ঢাকা সায়দাবাদ থেকে রাত দশটায় একতা পরিবহনের বাসে যাত্রা শুরু করি, যা কিনা স্বপ্নবিলাস ট্রাভেল গ্রুপের প্যাকেজে ইনক্লুড ছিল। হ্যাঁ, আমরা জনপ্রতি চার হাজার নয়শো নিরানব্বই টাকার প্যাকেজ নিয়েছি তাদের কাছ থেকে, যেখানে আমাদের ঢাকা থেকে যাতায়াত, সাত বেলা খাবার, লেগুনা রিজার্ভ, দুদিন এক রাত হাউসবোটে যাপন সহ পাঁচ ছয়টা স্পটে সাইট সিইং থাকছে। তাছাড়াও আপনারা চাইলে ঢাকার যে কোনো পয়েন্ট থেকে সুনামগঞ্জের বাস পেয়ে যাবেন, যার ভাড়া পড়বে সিটের ক্লাস অনুযায়ী আটশো থেকে ষোলোশো টাকা পর্যন্ত। এরপর সারা রাত জার্নির পর চলে আসলাম সকাল সাতটায় সুনামগঞ্জ শহরে। শহরে পৌঁছিয়ে সেরে ফেলি আমাদের সকালের নাস্তা। এরপর চলে আসে আমাদের লেগুনা, যা কিনা আমাদের সুনামগঞ্জ থেকে সরাসরি তাহিরপুর ঘাটে নিয়ে যাবে। এছাড়াও আপনারা গ্রুপ বেদিত আসলে লেগুনা রিজার্ভ যাতায়াত পড়বে চব্বিশশো টাকা। বোটে এসে আমাদের রুম চেক ইন করে ফেলি। এই বোটে মোট ছটি ক্যাবিন রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে বা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে বুকিং করতে পারেন। এরপর চলল সকাল দশটায় আমাদের বোটটি ছেড়ে দিল টাঙ্গুয়ার হাওর বা ওয়াচ টাওয়ারের পথে। যেতে যেতে হাওরের অপরূপ নৈসর্গিক সৌন্দর্য আমায় মুখ। এরপর চলে আসলাম ওয়াচ টাওয়ার। সেখানে গিয়ে ছোট নৌকা নিয়ে চলে যাই কোলাহল মুক্ত ফ্রেশ পানিতে গা ভেজাতে। তারপর চলে আসি বোটে। বোটে ফিরে ফ্রেশ হয়ে সাদা ভাত, মুরগি, ডাল, আলু ভর্তা, মিষ্টি কুমড়া ভাজি দিয়ে আমাদের দুপুরের লাঞ্চের পর্ব শেষ করে চলে যাই নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকে পৌঁছিয়ে খানিকটা সময় ছবি তুলে চারপাশটা ঘুরে চলে যাই লাকমাছড়া। লাকমাছড়া ঘুরে সন্ধ্যা নাগাদ চলে আসি আমাদের হাউস বোটে। আমাদের হাউস বোটটি আজ এখানেই রাত্রিযাপন করবে। নাস্তা শেষে গানে আড্ডায় এরপর সেরে ফেলি হাঁসের মাংস দিয়ে রাতের খাবার। দ্বিতীয় দিনের খুব ভোরে ঘুম থেকে উঠে দেখি আমাদের হাউস বোটটি বইছে শিমুল বাগানের পথে, আর ইতিমধ্যেই চলে আসছে সকালের নাস্তা। নাস্তা শেষ করে চলে যাই জনপ্রতি পঞ্চাশ টাকায় শিমুল বাগান। শিমুল বাগান ঘুরে এরপর আমাদের নিয়ে যাওয়া হলো বারিক্কা টিলায়। এরপর আমাদের শেষ স্পট জাদুকাটার নদীর পাড়, যেখানে আমাদের দ্বিতীয় দিনের গোসল সেরে নিব।
জাদুকাটায় গোসল শেষ করে আমরা বোটে ফিরে আমাদের দুপুরের খাবারের পর্বটি হাওরের তাজা মাছ, সাদা ভাত দিয়ে সেরে রওনা হই তাহিরপুরের উদ্দেশ্যে। সেখানে পৌঁছিয়ে বোট চেক আউট করে ফিরে আসি লেগুনায় sunamganj শহরে। এরপর রাত নয়টার বাসে ফিরে আসি চিরচেনা নগরী ঢাকায়। আজকের ভিডিও এ পর্যন্তই। কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।